নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি একটা ফুলের গাছ নিয়ে, যেটা আপনারা ছাদ বাগানে লাগাতে পারেন। খুব ভালো ফুল দেয় এবং সেই গাছের সেই গাছটির কেয়ার সেরকম মানে না করলেও অসুবিধা নেই, তবে লাগাতে পারেন। দেখুন এই না গাছটা দেখতেই পাচ্ছেন নাকচাপা, হুম নাকটা সাদা রঙের একটা ফুল হয়, থোক ঠিক মাথাটার মাঝখানটা, মাথাটার ওপরটার দিকে হয়, গাছটা একটু লম্বা হয় এবং ফুল হয়। দেখুন ফুল ছিল আমার কাছে, কিন্তু এ দেখুন কড়ি এসছে প্রচুর এবং দেখুন ফুল তোলা হয়েছে পুজোর জন্যে। তাই এটা একটা আটা মতন বেরোয় গাছে, সেরকম পোকামাকড় সেরকম লাগে না। তাই আপনারা ছাদ বাগানে এই গাছ লাগাতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এই গাছ কীভাবে আমরা রিপোর্টিং করব এবং এই গাছের সম্পূর্ণ পরিচর্যা নিই। দেখুন বন্ধুরা, প্রথমে একটা কথা বলে রাখি যে নার্সারি থেকে যে কোনো গাছ এনে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে লাগাবেন না। তার জন্য একটা সহজ পদ্ধতি হলো, প্রথমে আপনি একটা গ্রো ব্যাগ নিয়ে নেবেন, যেন বেশি দাম নয়, আড়াইশো টাকা কেজি নেয় চিকচিকিগুলো। এইগুলো হচ্ছে গ্রো ব্যাগগুলো আড়াইশো টাকা কেজি, তার মানে বুঝতেই পারছেন কুড়ি তিরিশ টাকার অনেক কটা হয়ে যাবে, কুড়ি পঁচিশটা। তাই এরকম এনে প্রথমে দেখুন আমি একটা সিম্পল মাটি, যেরকম মাটি হয় গার্ডেন সয়েল, তার মধ্যে মাটি দিয়েছি এবং নিচে কটা ড্রেনেজ হোল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এমনি অল্প পরিমাণে মাটি দিয়ে গাছটাকে প্রথমে আপনারা দেখুন, এটা আমার বসানো ছিল, এই দেখুন শেকড় বেরিয়ে আছে, এরকম করে রেখে দেবেন, চেপে একটু বসিয়ে দেবেন, দিয়ে এক সাইডে রেখে দিলেন, হয়ে গেল। এইভাবে আপনারা এখানে জল দিলেন, অল্প পরিমাণে খাবার দিলেন, এরকম করে কুড়ি পঁচিশ দিন আপনার বাগানে প্রথমে রেখে দেন, বাগানের পরিবেশটাকে এদেরকে মানিয়ে নিতে দেন। তারপরে আপনি গাছটাকে রিপোর্টিং করুন, কোনো অসুবিধা হবে না। গাছ আপনার খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং গাছ খুব ভালো বাড়বে। তাই প্রথমে এরকম করে রাখা ছিল। এই দেখুন গ্রো ব্যাগটার মধ্যে দেখে বুঝতে পারছেন, এই দেখুন শেকড়গুলো দেখুন বেরিয়ে আছে মাটিতে সবুজ সাদা রঙের। তাই আপনারা এরকমভাবে রেখে দেবেন। এই দুটো গাছ আজকে আমরা রিপোর্টিং করব এবং কীভাবে আমরা গ্রো ব্যাগে রিপোর্টিং করছি, আপনারা টবেও সেই একই প্রসেসে রিপোর্টিং করতে পারেন। টবের ক্ষেত্রে আপনাদের বলে দিই, প্রথমে যে ড্রেনেজ হোলগুলো থাকবে সেখানে খোলাম কুচি দিয়ে দেবেন, তার উপর শুকনো চিপস বিল্ডিং তৈরি করে যে ছোটো ছোটো চিপস হয় সেগুলো দিয়ে দিলেন অল্প পরিমাণে, এবং তারপরে পাতা দিয়ে মাটি দিয়ে আপনারা করতে পারেন। আর এই ক্ষেত্রে আমরা গ্রো ব্যাগের ক্ষেত্রে কী করবো, এই দেখুন এই গ্রো ব্যাগটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম, এরকম ছোটো ছোটো হোল করে নেবেন, কিছু একটা গরম দিয়ে, কাঁচি দিয়ে করতে যাবেন না, ছিঁড়ে যেতে পারে, তাই কিছু একটা গরম রড বা কিছু হয়তো স্ক্রু ড্রাইভার বড় হয়তো গরম করে ফুটো করে নিলেন। করে নেওয়ার পরে এর মধ্যে আপনাকে ড্রেনের হোলটাকে কভার দেওয়ার জন্য আপনার বাগানে যে শুকনো পাতা ঝাড় দিয়ে ফেলেন তা ফেলে না দিয়ে একটা বস্তায় রেখে দেবেন এবং শুকনো করে তলায় দিয়ে দেবেন। এর ফলে কি হলো, জলটা আপনার অটোমেটিক বেরিয়ে যাবে এবং উপরে মাটিটা কিন্তু থেকে যাবে, সার মাটিটা। নয়তো সব সার মাটি জল দেওয়া মাত্র ডাইরেক্ট মাটি দিলে ধুয়ে চলে যাবে। তাই এই ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে নিতে হবে, এইভাবে করে নেবেন।
নিম পাতা দিয়ে দিলাম, নিচে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এমনি করে নিম পাতা দিয়ে দিলাম। এটা কী হবে, পরবর্তীকালে আপনার পচে গিয়ে লিপ কম্পোস্টে তৈরি হবে, গাছের ক্ষেত্রে খুব একটা ভালো উর্বর মাটি তৈরি হয়ে যাবে। এবারে দেখুন চলে আসুন মাটিতে। প্রথমে মাটিতে তিন ভাগ গার্ডেন সয়েল নেবেন, এক ভাগ কম্পোস্ট সার, যে কোনো সার আপনি নিতে পারেন, গোবর পচা সার এক বছরের পুরনো, বা ভার্মি কম্পোস্ট হোক বা জৈব সার হোক, মিশিয়ে নেবেন মাটিতে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণে শুকনো পাতা দিয়ে দেবেন। পাতা কি করে, আপনার মাটিটাকে ময়েশ্চার রাখে এবং খুব ভালো একটা কাজ করে, তাই আপনারা অল্প পরিমাণে পাতা দিয়ে দেবেন। দেখুন আমার পাতাটা পচে পচে রাখা ছিল, দেখুন জল পেয়ে, বৃষ্টির জল পেয়ে একটুখানি লিপ কম্পোস্টের মধ্যে এই পাতাটা খুব ভালো একটা সারে পরিণত হয়ে যাবে বন্ধুরা। তাই আপনারা এই পাতাটা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন পুরো লিপ কম্পোস্টের মতন হয়ে গেছে, পাতাগুলো পচে পচে আপনার লিপ কম্পোস্ট হয়ে যাবে। এবং এই মাটির সাথে মিশিয়ে নেবেন, তাহলে কি ভালো করে এই পাতাটা মাটির সাথে মিশিয়ে নেবেন। যেহেতু ফুল গাছ তাই অতটা সার মাটি না দিলেও অসুবিধা নেই, কিন্তু ফল গাছে একটু বেশি সার লাগে, যেহেতু ওরা ফল দেয় ফুল থেকে, তাই ওদের একটু বেশি খাবারের প্রয়োজন হয়। তবে লাগাবার সময় ফল গাছে সারের প্রয়োজন হয় না, কিন্তু আপনার যখনই ফল আসবে তখনই কিন্তু আপনাকে সার প্রয়োগ করতে হবে। এইভাবে একটু বেশি পরিমাণে আমি মাটিটা মিশিয়ে নিচ্ছি পাতা, কারণ যাতে মাটিটা একটু হালকা হয় এবং তোলাপাড়া করতে সুবিধা হয়। যারা বয়স্ক লোক তাদের ক্ষেত্রে গ্রো ব্যাগ খুবই ভালো একটা উপকারী, কারণ তারা হালকা হবে এবং তাদের সরানো ফরানো সরানোর ক্ষেত্রে, ঝাড় দেওয়া পরিষ্কার করার ক্ষেত্রে আমাদের টবগুলোকে সরিয়ে সরিয়ে একটু করতে হয়, সেক্ষেত্রে খাটনি কম হবে। দেখুন বন্ধুরা, নিম পাতা মিশিয়ে নিলাম। আমার নিম পাতা বা অন্যান্য পাতায় নিম পাতা একদিকে অ্যান্টিফাঙ্গাসের কাজ করে এবং মাটিতে জলটাকেও ধরে রাখতে পারবে, যে কোনো পাতা ধরে রাখতে পারে এবং পরবর্তীকালে পাতাগুলো পচে গাছের সারে পরিণত হবে। এর সঙ্গে আপনাকে অল্প পরিমাণে যে আপনাদের ঘরে যে চা পাতা আমরা ফেলে দিই চা খাওয়ার পর, সেটাকে না ফেলে ভালো করে ধুয়ে, যেহেতু চিনি আর দুধ থাকে তাই ভালো করে ধুয়ে শুকনো করে এই ঝরঝরে করে আপনাদের নিয়ে আসতে হবে এবং অল্প পরিমাণে মিশিয়ে দিলেন, হয়ে গেল। এক নম্বর সার চা পাতা মিশিয়ে দিলাম এবং একটু হাড় গুঁড়ো মিশিয়ে দেবেন, তাহলে কি আপনার পরবর্তীকালে গাছের এই যেটা দিলাম তিন থেকে চার মাস আপনাকে আর কোনো খাবার দিতে হবে না, গাছ এমনি ফুল দেবে। এরপর একটু অল্প পরিমাণে শিংকুচি দিয়ে দিলাম এবং অল্প পরিমাণে অ্যান্টিফাঙ্গাস না লাগে একটু নিম খোল দিয়ে দিলাম। আর তার সঙ্গে একটা যে আপনারা ঘরে যে পেঁয়াজ খেয়ে ফেলে দেন খোসাটা, সেটা পেঁয়াজ খেয়ে না ফেলে, দেখুন মাংস মাছ খেতে গেলে পেঁয়াজের প্রয়োজন হয়, তো এক্ষেত্রে আপনারা এই পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে রেখে দেবেন এবং এটা দিয়ে দেবেন। এটা প্রচুর পরিমাণে ফসফরাস, গাছের যে একটা প্রিয় খাবার ফসফরাস, পটাশিয়াম এইগুলো সাপ্লাই করবে। কলার খোসা থাকলে সেটা শুকনো করে টুকরো করে দিয়ে মিশিয়ে মাটির সাথে মিশিয়ে নিতে পারেন। আমার কাছে নেই এখন কলার খোসা, তাই কলার খোসাতে আমি যাচ্ছি না।
চলে এলাম ফাঙ্গিসাইড পাউডার নিয়ে। অল্প পরিমাণে ফাঙ্গিসাইড পাউডার অবশ্যই মেশাতে হবে, নয়তো গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। যেহেতু হাড় গুঁড়ো দেওয়া আছে, তাই হাড় গুঁড়ো থেকে ফাঙ্গাসও লাগার ভয় থাকে, তাই একটু ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে নিলে আপনার খুব ভালো হবে। এইভাবে আপনারা মাটিটাকে তৈরি করুন, গাছ খুব সুন্দর হবে। পরবর্তীকালে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার নতুন নতুন ভিডিও এবং আমি সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে বিভিন্ন ফুল গাছ লাগিয়ে থাকি। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর ফুল ফুটে আছে। দেখুন নয়নতারা ছোট্ট একটা গাছে ফুল দেখুন, সম্পূর্ণ জৈব সার প্রয়োগ করে, কোনো রাসায়নিক সার প্রয়োগ করি না, তাই আপনারা এরকম সবুজ এবং ফুল দেখুন, এক একটা ফুলের সাইজ দেখুন কত বড়, তার পাতা দেখুন প্রত্যেকটা সবুজ হয়ে আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফুল। তাই আপনারা এইভাবে গাছ লাগান। পরবর্তী বিভিন্ন ভিডিও পেতে কীভাবে জৈবিক পদ্ধতিতে আমি গাছের পরিচর্যা করছি, তার ফল গাছ, ফুল গাছ এবং সবজি গাছ, সব রকমই গাছ আছে আমার ছাদ বাগানে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন মাটিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার মাটিটাকে এর মধ্যে ঢেলে দেবো। এটা কি হলো, মাটিটা আপনার অনেকটা হালকা হয়ে গেল। পুরো হালকা ঝুরঝুরে মাটি বানাতে হবে যাতে জল দিলে সহজেই ড্রেন আউট হয়ে যায়। দেখুন মাটিটা পুরো একদম ঝুরঝুরে। যদি দোআঁশ বালি দোআঁশ মাটি না থাকে আপনারা অল্প পরিমাণে বালি মিশিয়ে নেবেন। দেখুন বন্ধুরা মেশানো হয়ে গেল। যেহেতু এই গ্রো ব্যাগটা আমার বারো বাই বারো, তাই আমি এর মধ্যে দুটো গাছই লাগিয়ে দেবো। আপনারা একটা চাইলে একটা লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। একটু মাটিটা ছাড়িয়ে নিতে হবে, বেশি ছাড়ানোর প্রয়োজন নেই। গাছগুলো খুব লম্বা হয়, তাই পরবর্তীকালে যখন গাছটা স্টেবল হয়ে যাবে একটু ডালপালা কেটে দিলে আবার নতুন ডাল বেরাবে, গাছটা ঝাগড়া হয়ে যাবে। এইভাবে সম্পূর্ণ গাছটা লাগান। খুব একটা ভালো গাছের সেরকম যত্নের প্রয়োজন হয় না, কিন্তু ফুল প্রচুর পাবেন, আমি গ্যারেন্টি দিচ্ছি। এরকম গাছ লাগান, আপনার সেরকম যত্নের প্রয়োজন হবে না। একবার লাগিয়ে দেখুন, প্রচুর ফুল পাবেন, ভালো ফুল পাবে। নাক চাপা দামও এমন কিছু নয়, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম নেবে নার্সারিতে। তাই আপনারা এই গাছগুলো লাগান বন্ধুরা, আপনার ছাদ বাগানকে ফুলে ভরিয়ে তুলুন। দেখুন দুটো গাছই আমি লাগিয়ে দিচ্ছি পাশাপাশি।
পড়ে যাচ্ছে এখন, লম্বা যেহেতু গাছগুলো তাই মাটিটা দিতে হবে। মাটি দিয়ে দেন, বেশি করে মাটি দিতে হবে, কারণ গাছগুলো নয়তো। দেখুন বন্ধুরা, সুন্দর এইভাবে আপনারা গাছ রিপোর্টিং করুন, আপনাদের গাছ ভালো হবে, খরচা কম হবে, ছাদ হালকা হবে এবং গ্রো ব্যাগগুলো আপনাদের হালকা হবে। এবং এই যে দিয়ে দিলাম, গাছ লাগিয়ে দিলাম, এখন আমাকে ছ মাস এই গাছটা কোনো চিন্তা করতে হবে না। ছ মাস আমাকে এমনি ফুল দেবে কোনো সার প্রয়োগ না করে। আর হচ্ছে খালি গাছে জল দিতে হবে, এইটুকুনি খেয়াল রাখতে পারে। এই গাছ রোদ পছন্দ করে, তাই আপনারা অবশ্যই এই গাছকে রোদে রাখতে হবে। এখন রোদে রাখলে চলবে না, যেহেতু এখন রিপোর্টিং করেছি। নিয়ম হচ্ছে যে কোনো গাছ রিপোর্টিং করার চার থেকে পাঁচ দিন পর বা এক সপ্তাহ পর আপনাকে রোদে দিতে হবে। তার জায়গায় তার আগে তাকে ছাওয়াযুক্ত জায়গায় রাখতে হবে এবং জলটা ঠিকঠাক দিতে হবে। এইভাবে আপনারা গাছ লাগান, গাছকে ভালোবাসুন এবং আপনার ছাদ বাগানকে ফুলে ফলে এবং সবজিতে ভরিয়ে তুলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।